আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আমরা তো অনেকেই অনেকভাবে ফুচকাটা তৈরি করে খেতে পারি বাসায়, তবে ফুচকার টকটা যদি সুন্দর হয়, টেস্টি হয়, তাহলে ফুচকাটা হবে অসাধারণ। এবং আপনার ফুচকার আলু মাখাটা যদি টেস্টি হয় তাহলেও ফুচকাটা হবে অসাধারণ। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক। এখানে আমি কিছুটা পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি। এটা ফ্রিজে রেখেছিলাম বলে কালো হয়ে যায়নি। এটাকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে যখন এরকম নরম হয়ে গিয়েছে চটকে নিয়েছি, তারপরে একটু সেকে নিয়েছি যেন কোনো আঁশ কিংবা অন্য কোনো কিছু না থাকে। এখন আপনার ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এখন এর ভেতরে কিছু জিনিস দিব, যেমন লবণ, বিট লবণ, কাঁচামরিচ, লেবুর রস এবং চটপটি মশলা। তবে আমি কতটুকু পরিমাণে দিচ্ছি সেগুলো আমি তো দেখিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়েছি, এটা কিন্তু টেবিল স্পুন, আমরা অল্প পরিমাণে দিয়েছি, হাফ টি স্পুনের মতো দিয়েছি। এখন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, ঝালটা বেশি দিতে পারেন, এতে একটু চিনিও দিতে পারেন যদি মিষ্টি চান। এখানে মিষ্টি দেয়া হয়েছে অল্প পরিমাণে। এবং অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেড়ে যাবে কয়েক গুণ। যখন এই তেঁতুলের টকটা রেডি করা হয়ে যাবে তখন আমরা আলুর পুরটা রেডি করার জন্য আমরা এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখানে আমরা কিছুটা পরিমাণ ডাবলি এবং সাথে দুইটা আলু দিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়া দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি সাথে। তারপর ওই যে আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা, সেগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু চটপটি মশলা দিয়ে দিব এবং লেবুর রস, চিলি ফ্লেক্স, এগুলো দিয়ে আমরা এই আলুর পুরটা রেডি করে নিব। তখন ফুচকার জন্য আলুর পুরটাও রেডি হয়ে যাবে। এবং স্বাদ অনুযায়ী লবণ দিবেন, চাইলে একটু বিট লবণও দিতে পারেন। এভাবে যদি আপনারা একবার পুরটা রেডি করেন ফুচকার জন্য, বারবার একইভাবে রেডি করতে চাইবেন যে এত সুন্দর টেস্টি হয়। তবে অবশ্যই পরিমাণটা বুঝে দিবেন, কারণ চটপটি মশলায়ও কিন্তু লবণ থাকে এবং লবণটা স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন।
তারপরে আমরা ফুচকাটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে তখন পরিবেশনের জন্য আমরা একে একে ফুচকাগুলো ভেঙে আলুর পুর দিয়ে দিব, দিয়ে আগে সাজিয়ে নিব। পরবর্তীতে আমরা খাওয়ার আগে এই যে তেঁতুলের টকটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব এবং উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য আপনারা একটু ডিম কুচি করে দিতে পারেন, সেক্ষেত্রে দেখতেও সুন্দর লাগবে এবং অনেক লোভনীয় হয়। একে একে আমাদের ফুচকাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খাইতেও অনেক টেস্টি ছিল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।